তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা লাইভে জানবো বেশ কিছু 50 পয়সা কয়েনের ব্যাপারে, 50 পয়সা কয়েনের বিষয়ে। তো বন্ধুরা অবশ্যই লাইভে জুড়ে থাকবেন। তো আজকে এই কপার নিকেলের সমস্ত 50 পয়সার বিষয়ে আমি আজকে আপনাদেরকে সঠিক একটি ধারণা দেবো এই লাইভের মাধ্যমে। তো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন, বা বর্তমানে যারা লাইভ দেখছেন তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 50 পয়সার কয়েন। তো এখানে এই 50 পয়সার কয়েনের মধ্যে 1957 থেকে 1983 পর্যন্ত এই কপার নিকেলের এই 50 পয়সাগুলো বানানো হয়েছিল। তো তার মধ্যে যে কয়েনগুলো সবথেকে রেয়ার এবং দামি মূল্যবান, সেই সমস্ত সম্পূর্ণ তথ্য আজকে এই লাইভের মাধ্যমে থাকবে। তো অবশ্যই আপনারা লাইভটা দেখতে থাকুন এবং বন্ধুরা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 1957 সালের সাল, 1957 সালের এই কয়েনটা, 1957 সালের এই কয়েনটা মেটালটা হচ্ছে নিকেল এবং ওয়েট হচ্ছে আপনার 5 গ্রাম, সাইজ হচ্ছে আপনার 24 mm, শেপ সার্কুলার। এবং এই কয়েনের মধ্যে সব থেকে মূল্যবান যে কয়েনটা সেটা আজকে আপনাদের বন্ধুরা এই কয়েনের এই লাইভের মধ্যে দেখাবো। তো অবশ্যই আপনারা লাইভটা জুড়ে থাকুন এবং বন্ধুরা যারা চ্যানেল নতুন আছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এখানে দেখতে পাচ্ছেন 1957 সালের এই কয়েনটা তিনটে কন্ডিশন অনুযায়ী আপনারা সেল করতে পারবেন এবং তিনটে কন্ডিশন অনুযায়ী মূল্য দেওয়া আছে আমাদের 2000 অ্যাডিশনাল বুকে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরি Fine কন্ডিশনে 35,000 টাকা থেকে এক্সট্রা Fine কন্ডিশনে 50 এবং UNC condition মানে এখানে কোনো কোনো মূল্যটা এখানে দেওয়া নেই এবং এখানে স্টার চিহ্ন দেওয়া আছে। তার মানে এখানে আপনারা বুঝতে পারছেন এই কয়েনেরটা কতটা মূল্য এবং কতটা দাম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 1957 সালের এই নিকেলের এই 50 পয়সা কয়েনটা, এটা কিন্তু রেয়ার কয়েন। এটা রেয়ার নেই, একটা এক্সট্রিমলি রেয়ার। এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রিম, মানে এখানে এক্স লেখা আছে যেখানে, তার মানে এখানে এক্সট্রিমলি রেয়ার কয়েন। এটা মুম্বাই মিন্টের। 1957 সালের এই কয়েনটা শুধু মুম্বাই মিন্ট থেকে বানানো হয়েছিল। তো তার মূল্য কিন্তু 50,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত আপনাকে দিতে পারে কন্ডিশন অনুযায়ী। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন তারপরে পরবর্তীতে 1959 সাল 1959-এর এই কয়েনটা, এটাও কিন্তু খুবই রেয়ার এবং খুবই এক্সট্রিমলি রেয়ার একটি কয়েন। এটা মুম্বাই মিন্ট থেকে বানানো হয়েছিল। তো এই কয়েনটা 30,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত দাম আপনি পেতে পারেন UNC কন্ডিশনে, কন্ডিশন অনুযায়ী। কন্ডিশন যদি আপনার এই কয়েনটা ভালো হয়ে থাকে তো অবশ্যই আপনারা 50,000 টাকা থেকে উপরে দাম পেতে পারেন। তো কয়েনটা একটু ভালো করে লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন এটা খুবই একটি রেয়ার কয়েন। এই 50 পয়সা কয়েনের মধ্যে এই কয়েনটা কিন্তু সবথেকে 57 এবং 1959 এই দুটি কয়েন কিন্তু সবথেকে রেয়ার এবং সবথেকে মূল্যবান। তো বন্ধুরা, পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি বাকি যেগুলো 1960, 61, 62, 63 পর্যন্ত, এগুলো সবই কিন্তু স্কোয়ার ক্যাটেগরি, এগুলো স্কোয়ার ক্যাটেগরি কয়েন। এগুলো আপনি 15 টাকা থেকে 100 টাকা, 150 টাকা অবধি পেতে পারেন কন্ডিশন অনুযায়ী। তারপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাল 1970, সাল 1970 এবং 1984, 1964, 1964 সালের এই কয়েনটা কলকাতা মিন্ট থেকে বানানো হয়েছিল এবং এটার মূল্যটা ভেরি Fine কন্ডিশনে 25 টাকা থেকে 300 টাকা অবধি স্কোয়ার ক্যাটেগরি। 1964 সালের এই কয়েনটা ভেরি Fine কন্ডিশনে 25 টাকা থেকে 300 মূল্য আপনি পেতে পারেন কন্ডিশন অনুযায়ী। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কন্ডিশন অনুযায়ী আপনারা মূল্য পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা লাইভ জয়েন হয়ে আছেন, তো অবশ্যই লাইভটা একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক করবেন। আমি আপনাদের কয়েনের সম্বন্ধে নানান তথ্য এবং ধারণা সঠিকভাবে দিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এ হচ্ছে আমাদের 50 পয়সা কয়েনের ডিটেলস। তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত মূল্যটা আপনাদেরকে সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা লাইভটা দেখতে থাকুন এবং যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করবেন। 1972 থেকে 1983 এই কয়েনটা 1972 থেকে 1983 পর্যন্ত বানানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা 1970 সালের কয়েনটা মুম্বাই মিন্টের এবং 1971 সালের কয়েনটা হচ্ছে আপনার কলকাতা মিন্ট। 1970 সালের কয়েনটা মুম্বাই এবং কলকাতা এবং 71 সালের কয়েনটা হচ্ছে কলকাতা মিন্টের। এগুলো স্কোয়ার ক্যাটেগরি, বর্তমানে 10 টাকা থেকে 50 টাকা মূল্য বর্তমান। এবং পরে এখানে দেখতে পাচ্ছেন 1972 সালের এই কয়েনটা মুম্বই মিন্টের 5 টাকা থেকে 50 টাকা, এবং এটা UNC condition এবং এটা কমন ক্যাটাগরি, এগুলো কিন্তু সমস্ত কমন ক্যাটাগরি। তার মধ্যে যে মূল্যবান যেটা হচ্ছে আপনার 1957 এবং 1959। এবং বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাল 1978, সাল 1978 এই মুম্বাই মিন্টের যে কয়েনটা 50 পয়সার, এটা 2000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত আপনার এটা কিন্তু মুম্বাই মিন্টের রেয়ার কয়েন, এটা কিন্তু রেয়ার কয়েন। এখানে দেখতে পাচ্ছেন মুম্বাই মিন্টের এই 1978 সালের কয়েনটা 50 পয়সার, এটা রেয়ার কয়েন। তারপরে দেখছেন 1980 সালের কয়েনটা, এটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, দুটো মিন্ট থেকে, সরি দুটো মিন্ট থেকে, মুম্বাই এবং কলকাতা, মুম্বাই এবং কলকাতা। কলকাতা মিন্টের কয়েনটা হচ্ছে রেয়ার কয়েন, এটা 100 টাকা Fine কন্ডিশন, 100 টাকা থেকে 1500 টাকা, এটা UNC কন্ডিশনে 1500 টাকা। এবং 1983 সালের যে কয়েনটা হচ্ছে আপনার রেয়ার কয়েন, কলকাতা মিন্টের 100 টাকা থেকে 100 টাকা থেকে 1500 টাকা। এই 1980 এবং 1983 এই দুটি কয়েনই কিন্তু রেয়ার কয়েন এবং 100 টাকা থেকে 1500 টাকা অবধি আপনি মূল্য পেতে পারেন। তো বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি Saddam আর আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো বন্ধুরা ইতিমধ্যে যারা আপনার লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কয়েনের সম্বন্ধে আপনাদেরকে সঠিক ধারণা দিয়ে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন তো অবশ্যই লাইভটা শেয়ার করবেন একটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।